Hello friends, good morning and welcome back to my channel Soma Bera. তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের vlogটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো ভিডিওটা স্টার্ট করার আগেই সবাইকেই বলি, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার পরেই কমেন্ট করো আর সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এই যে অ্যালোভেরার শরবতটা তৈরি করেছিলাম, এটা খাবো। তো এটা কিভাবে তৈরি করেছি বা এতে আর কিছু দিয়েছি কি না, সমস্তটাই আমার অন্য একটা ভিডিও আপলোড করা আছে, পাশেও দেখো ছবি দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশানের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এরপরে আমি রেডি হব, কলেজে যাব। তো দেখো রেডি হওয়ার পরে আরও বাড়িতে কিছু কাজ ছিল, সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ঝটপট করে কাজ বাজ সেরে তারপরে রেডি হয়ে বেরিয়ে এসেছি। এখন রাস্তায় আছি, আমার বান্ধবীরাও আমার সাথে আছে, কে কে আছে একটু বাদেই তোমরা দেখতে পাবে। এটা হলো central bus stand. Central bus স্ট্যান্ডে এখানে গণেশ পুজো হচ্ছে। আর আজকে কি বলতো গণেশ পুজো। আমার ভিডিওটা হয়তো একটু লেটে আপলোড হচ্ছে, কেননা অনেকগুলো ভিডিও জমেছিল, সেগুলো পরপর এক এক করে আপলোড করতে করতে এটাতে অনেকটাই লেট চলে এলো। তো যাই হোক, তোমরা দেখে নিও। এই যে এরপরে চলে এসেছি নান্দনিক ক্লাবের একটু আগেই আছে, মানে আমাদের কলেজ মাঠের সামনে, এখানেও গণেশ পুজো হচ্ছে। তো এটা আমরা বিকেলে আসবো, ঠিক আছে? এগুলো পুরোটা দেখাবো কীভাবে হয়েছে এবং কতটা লাইটিং ডেকোরেশন সবটাই আমি পরপর দেখাবো। যে সেটা রাতের বেলা তো আসবো পুজোর সময়, সেই জন্য এখন আর আমি ভেতরের দিকে যাচ্ছি না, রাস্তা থেকে যতটুকু দেখা যায় দেখাচ্ছি। আর আজকের আকাশটা এতটা সুন্দর লাগছিল সে আর মানে দেখা না, কয়েকদিন ধরে আকাশটা একটু বেশি সুন্দর লাগছে। এরপরে আমরা চলে এলাম জেরক্স দোকানে। ওখানে কয়েকটা ফর্ম ছিল আমাদের এবং কয়েকটা ডকুমেন্টস ছিল, ওইগুলো ফিল আপ করতে হবে, জেরক্স করতে হবে, ওইসব ছিল। ওই কারণে ওখানে বসেও ছিলাম আর জেরক্স করছিলাম। এই যে কলেজের মধ্যে এখন চলে এসেছি, অনেক দিন বাদে কলেজে এলাম। তো এরপরে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে রয়েছে ফাল্গুনি, অনিন্দিতা। এর আগেও তোমরা এদেরকে ভিডিওতে দেখেছো, কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
খুল।
ভিডিও বানায় চক্করে
ভিডিও চক্করে লিফট পাড়ি যায় দেখো।
টিভি তুলে লিখে পাল্টা আমাকে
আমি টিভি নিচে জানি না, নাইলে দাঁড়িয়ে জানি শোনা। গাইজ আমরা যাব থার্ড ফ্লোর না ফোর্থ ফ্লোর না উপরে একদম।
একদম ভগবানের কাছে শেষ ফ্লোরে।
হ্যালো আধা আধা কেমন রে মাগো।
তো আজকে আমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরাবে, শুধু আমাদের ডিপার্টমেন্টের নয়, অন্যান্য ডিপার্টমেন্টেরও আজকে রেজাল্ট বেরোচ্ছে। তবে সব না, কিছু কিছু ডিপার্টমেন্টের আজকেই রেজাল্ট বেরোচ্ছে। তো সেই কারণেই আমাদের কলেজে আসা। তো যাই হোক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ফাল্গুনি রায়, ফাল্গুনি রায়ের হচ্ছে চৌত্রিশ। র আয় ঠিক আছে, তিনে চার চৌত্রিশ।
তো এখন আমরা তিনতলাতে আছি আমাদের ডিপার্টমেন্টে। আর আকাশটা দেখেছো কতটা সুন্দর, আর সামনে দেখো নান্দনিকের প্যান্ডেল দেখা যাচ্ছে। ওই যে দাঁড়া আমি অ্যারো দিয়ে দেবো, দিলে আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। আর ভিউটা দেখেছো কতটা সুন্দর, মানে কিছু বলার নেই এটাতে, এটাতে এতটা সুন্দর লাগছে আর বলার নেই। কিন্তু দেখো মেঘলা হয়ে আছে, কিন্তু একদিকে রোদ আর একদিকে মেঘলা আকাশ, একদিকে কালো মেঘ হয়ে জমে গেছে আর একদিকে পুরো সাদা মেঘ, মানে বৃষ্টি এই এলো বলে বৃষ্টিও আসবে আবার রোদও হবে, এরকম একটা অবস্থা হয়ে আছে। তো খুব সুন্দর লাগছিল। আর বহুদিন বাদে কলেজে এলাম, সে কারণে আরও বেশি ভালো লাগছে। অনেক বন্ধু বান্ধবীদের সাথে দেখা হলো, অনেকক্ষণ কথা বললাম দাঁড়িয়ে। সেই সকালবেলা এসেছিলাম।
দেখি স্যার, হ্যালো গাইস করতে হবে না, ব্লগার যে।
জিরো তো
হ্যাঁ জিরো দিতে আমাকে লিবেনি পালিয়ে যাবে খালি।
ওইটা যদি স্টপ করে মাঝে ওখানে যদি স্টপ করে মাঝে বন্ধ হয়ে যাবে,
খুল যা সিমসি। দেখি দাঁড়িয়ে রাতে
দম বন্ধ হয়ে যাবে রে। বেশিক্ষণ অক্সিজেনটা রয়নি।
কোনায় কোনায় কোথায় কি আছে গাইস দেখো, কিচ্ছু নেই, শুধু আধেরা জীবন। তুই কি পাঁচশো চুয়াল্লিশ কেজির উপরে?
মোট পার আটজন, মোট আটজন যাই পারবে।
হ্যাঁ আটজন। খুলজা সিমসি।
পাঁচশো দূরে কথা, আমার তিন লক্ষ মিশিয়ে হলে একশো কেজি দেড়শো কেজি হবে। কত আমি তিনজনের কত হবে? সোমার ওজন কত? পঞ্চাশ,
হ্যাঁ বাহান্ন বাহান্ন।
তো
আহা, এটি করে ছবি তুলি, দাঁড়া।
বাহান্ন পঁয়তাল্লিশ যোগ কর পঞ্চাশ আর চার।
দেখ উপরটায় মেয়ে ঘুরছে দেখ। লে টাকা।
Hi guys, our video vlog.
দূর রে, এ শুধু ভিডিও করে
এইরকম হাসি লাগে তাহলে রাতারাতি viral হয়েছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বলো এবারে।
ফটো তুল, ফটো
দাদা গা শ্যামল কেন? শ্যামল এবারে চুপ হয়েছে কেন রে?
ফটো তুলবো না তুলবো নি ক।
হ্যাঁ
Sure I am viral. এটা আনস্ট্যান্ড।
আর কি আইস
আয় আয় আয়।
লে গড়ে সেট।
আর আজকের পরিবেশটা এতটাই সুন্দর, মানে আকাশ তার সঙ্গে কলেজে আসার মুহূর্ত এতটা ভালো লাগছে। সবাই মিলে এখানে এই যে গাছটা আছে দেখেছো, এখানে আমরা ক্লাস যখন অফ থাকতো এই জায়গাটাতে এসে বসতাম। আজকেও এখানে এসে কিছুক্ষণ বসলাম, ফটো তুললাম, তারপরে একটু ভিডিও অন করেছিলাম। তাদের এখনও ফটো তোলা শেষ হয়নি, বলছে আরও দুটো ফটো তুলে এই জায়গাটায় ভালো লাগছে। তারপর সে ভিডিও চলতে চলতেই কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। তো যাই হোক, এরপরে বেরিয়ে এসেছি কলেজ থেকে, মানে আমাদের ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে চলে এসেছি। এই যে আগে আমাদের এই জায়গাটাতে, মানে এখানে উপরে দোতলাতে ক্লাস হতো, এখন অন্য বিল্ডিংয়ে চলে গেছে। এই দেখো পুরো কলেজটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো যারা যারা এই কলেজ থেকে দেখছো, মানে এই কলেজে পড়েছো বা এখনও পড়ছো, কাঁথি থেকে যারা দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথা থেকে তোমরা দেখছো আর এখানে কবে পড়তে, কোন সালে, সেগুলোও তোমরা পারলে আমাকে কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে। এবার আমাদের কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পালা, কেননা অনেকটা টাইম হয়ে গেছে, দুটো থেকে আড়াইটা মতো বাজতে যায়। সেই সকালবেলা এসেছিলাম, সকালবেলা বলতে সেই সাড়ে এগারোটা, এগারোটা বা সাড়ে এগারোটা এই সময়টাতে বেরিয়ে এসেছিলাম। আর এখন বাজে আড়াইটা মতো বাজে। আর প্রচণ্ড রোদ, এখনও রোদ কমেনি জানো, ছাতা না নিয়ে চলা যাচ্ছে না। তো কলেজ থেকে এখান থেকে বেরিয়ে সোজা একদম বাড়ি, আর কোথাও যাওয়ার নেই। তো এখন দেখছো যে আমরা এক জায়গায় এসেছি। তার আগে বলি যে কলেজ থেকে বাড়ি গিয়ে রেস্ট করেছিলাম, কেননা অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, তো তাই কারণে একটু শরীরটা অসুস্থ হয়ে পড়েছিলাম। কেননা অনেক দিন বাদে এইভাবে হাঁটাহাঁটি করলাম, তেমনভাবে তো এখন আর বেরানোও হয় না বন্ধুদের সাথে, তাই না বলো? তো যাই হোক, অনেকক্ষণ রেস্ট করার পর আর সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে বাড়িতে কি করছিলাম, এখন দেখো রাত্রি বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় এই যে আমাদের গ্রামে পুজো হয়েছিল, মনসা পুজো, তো সেখানেই এসেছি। আজকে এখানে খাওয়ানো হবে। আমার পাশে রয়েছে ঝুম, সামনে রয়েছে পিউ আর সঙ্গীতা। পিউকে তো তোমরা সবাই চেনো, তাই না? তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে এসেছি। তো কি কি খাওয়ানো হচ্ছে এখানে সেগুলো তো সবার সাথে শেয়ার করবই। আর মন্দিরটা রয়েছে পেছনে, এই যে দেখতে পেয়েছো হলুদ রঙের ওই, তো এটা হলো রাধা কৃষ্ণের মন্দির। আমাদের গ্রামে আরও একটা মন্দির রয়েছে একটু সেদিকটাতে, শীতলা মায়ের মন্দির। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও। টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।